আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন ব্লগ নিয়ে। তো এখন হলো সকাল 9টা বাজে। তো আজকে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি মানে নামবা নিয়ে হয়েছে। তো দেখেন এই যে কিরকম বৃষ্টি নামতাইছে। তো 2 দিন ধরে বৃষ্টি নামতাইছে। 2 দিনের বৃষ্টিতে মানে যে ঠান্ডা ফালা হালাইছে। তো সারা রাত তো কম্বল ছাড়া থাকাই হেরি না, না জ্যাকেট ম্যাকেট যা আছে সব কিছু বাই করা লাগবো। তো হেরকম ঠান্ডা ফালাইছে। তো এই দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়বা নিয়ে হয়েছে, খুবই সুন্দর। আর এই যে গাছপালা যে না আছে, গাছপালা বৃষ্টির পানি পায়া দেখেন পাতার অবস্থা দেখেন কিরকম ডালা ডালা পাতা হয়েছে। না লোকাল জাতনায়ের গাছ, তো জাতনায়ের গাছের পাতা ভর্তা দেখালি কিরকম স্বাদ লাগে এটা তো আপনারা জানেনই। তো এই যেটা আমাদের দেখেন ফুল জ্বলাইছে, তো এটার পাতা ভর্তা দিয়ে খাই। ঠান্ডার সিজনে ফুল গাছগুনা করলে হেরম ভালো হয়ে যায়। তো দেখেন এই যে এই গাছগুনা বুড়া বুড়া হয়েছে, এনার মধ্যে যে না বিচি পাকছিল সেনা বিচি এই যে হেন্দা পড়ছে, দেখেন কিরকম গাছের চারা হয়েছে। এই যে এটা সব ফুল গাছের চারা একবারে বরাবর ডুয়ার গাবার দিয়া। তো এখান থেকে উডা উডা নিয়া আমার ওই যে ওই ডুয়ার সাইড দিয়ে গাড়তাইছি। তো এই যে দেখেন এরকম করে ডুয়ার গাবার দিয়ে যদি ফুল ধরে থাকে, ঠান্ডা সিজন আসতেছে একদম মানে যে বাড়ি ঘর ফুলে ভরে যাবো গা। এই যে মার এখানে একটা নাগা দিছে, এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর ফুল জ্বালাইছে। আর একটা আছে ওই নাগা দিছি, ওই যে আমাকে জব বেড়ার সামনে নাগা দিছি কয়টা, আর এই যে হিন্দে নাগা দিছি কয়টা, এই যে সামনে আমার ওই যে ওই পয়টাটা যা আছে পয়টাটার উমরা কয়টা ফুল গাছ নাগা দিছি। আর এ তোমার তরি কো ওখানে থাকলে কাম হবো না, তো পারবো না থাকা না কোটা। আঙ্গের গেদির ভাই আজ 6 দিন ধরে জ্বর আইছে, জ্বর আহে ফেরা ওষুধ খিলাই ফেরা হাইটা যায়, ফেরা খিলাই ওষুধ ফেরা আহে, মানে যে একবার ছাড়ে একবার আহে, এই অবস্থা। এই বৃষ্টির মধ্যে যে চটি ছাড়া ঘুরতেছে তালি কন জ্বর কিভাবে করে হারবো। তাড়াতাড়ি ছুটে পেয়ে যাও। নানির বাড়ি গেছিল, নানির বাড়ি যা থাকি আইলো, অসুখ ধরা নিয়ে আইছে। তো গেদির মাই আজ 12 দিন ধরে গেছিল আর মায়ের বাড়ি। তো 12 দিন থাইকে কালকে সন্ধ্যাবেলা আইছে, আইসে হাইরে যে রান্ধন করে মানে কি করতেছে। কি রে বাবা কি করে না
ওই আল্লাহ ভাই।
আম্মু, কি করো মা, কি করো? বন্দুক দিয়ে খেলাইতে চাও বন্দুক? খালি হুম করা। আরে এই যে আপনার ভাবি দেন কি করবানি জানাইছে, এই যে সকাল সকাল পিঠা বাজার নিয়ে আনাইছে।
পাইছাও
তো এই যে রুটি পিঠে, তো আজকে রুটি পিঠে খাওয়া নাগবো সকালে।
দিয়া হোক।
এই বিচ্ছি বিচ্ছি উঠে এলো কেন? টইটি করে আড়ে এখন কয়দিন ধরে আড়াইছে না, এইরকম আড়ে। মাহি তোমার গাড়ি গো, গাড়ি বুম কো, বুম বুম চালাও কো বুম, ওই যে বুম, ওই যে।
তো ভাই দেখাই তো গেতাইছে না, কি আর কোনো দুঃখের কথা, আজকে সারাটা দিন নামলো বৃষ্টি, তো বৃষ্টির জন্য আর ভিডিও বানাবার পারলাম না। আর আবার সন্ধ্যাবেলা করে গেতেছে একটু কাইসাবাড়ি বাজারে। তো আজকে আর ভিডিও এই পর্যন্তই, মানে আন্ধার কিছু দেখা যায় না, আর লাইন নাই কে, এই যে সকালে লাইন গেছে তারপরে লাইন আহে নাই কে, তো মোবাইলটার ওইরকম চার্জ নাই। দেখেন না এই যে একবারে বেলা ডুবে গেছে, আন্ধার হয়েছে, আকাশে দেখেন মেঘ মেঘ দেখে দেখে সারাদিন বৃষ্টি নামলো।